আসসালামু আলাইকুম, Bengali recipe তে সবাইকে শুভেচ্ছা। আজ করব আমি রুই মাছের স্পেশাল একটি রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুই কিলো রুই মাছ। মাছটিতে এখানে আমি দিয়ে নিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া। লবণ হলুদ দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে মাছটি মিশিয়ে নিব। মাছটি মেশানো হয়ে গিয়েছে। মাছটি আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। কড়াইতে নিয়ে নিব তেল, পরিমাণ মতো তেল নিয়ে আমি তেলটি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটি গরম হয়ে গিয়েছে। মাছের পিসগুলো আমি একে একে এখানে কড়াইতে আমি দিয়ে নিব। মাছের পিসগুলো দিয়ে আমি ভালোভাবে মিডিয়াম জালে ভাজি করে নিব। অনেকের তেল ছোটার ভয় থাকে এবং হাত পুড়ে যায়। অনেক সময় গরম তেলে মাছের পিসগুলো দেওয়াতে শরীরে গরম তেল ছুটে আসে। এইভাবে যদি মাছের পিসগুলো দেওয়া হয় তাহলে কোনো সম্ভাবনাই থাকবে না শরীরে তেল ছোটার, হাতও পুড়ে যাবে না। আপনারা এইভাবেও ট্রাই করতে পারেন। মাছটি আমি মিডিয়াম জালে ভালোভাবে ভাজি করে নিব। এক পাশ ভাজি হয়ে গিয়েছে, অপর পাশ ভাজির জন্য আমি উল্টিয়ে দিব। ভালোভাবে মাছটি আমি ভাজি করে কড়াই থেকে উঠিয়ে নিব। মাছটি ভালোভাবে ভাজি হলে মাছের রেসিপিটাও খুব সুন্দর হয় খেতে। মাছটি ভাজি হয়ে গিয়েছে। এখন মাছগুলো আমি কড়াই থেকে নামিয়ে নিব। দুই কিলো মাছের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ, দুইটি রসুন, পরিমাণ মতো আদা, পাঁচটি এলাচ, কাঁচামরিচ বাটা। নিয়ে নিব এখানে হলুদ, পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়া দিয়ে আমি সব উপকরণগুলো একে একে মশলাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজ, মরিচ, তেল সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ভাজি করে নিব। এখানে নিয়ে নিব আমি চারটে টমেটো কুচি। টমেটোগুলো ছোটো ছোটো টুকরা করে আমি কেটে নিয়েছি। মশলাটি আমি পাঁচ মিনিটের জন্য ভাজি করে নিব। পাঁচ মিনিট পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার মাছটি রান্নার জন্য যতটুকু পানি লাগে ততটুকু পরিমাণ আমি পানি এখানে দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পানিটিতে উতাল আসলে এখানে আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। একে একে সকল পিসগুলো দিয়ে আমি ঝোলটির সঙ্গে মিশিয়ে নিব। এইভাবে আমি আরও দশ মিনিট জাল করে নিব। এখন আমি মাছটিতে ঢাকা দিয়ে রাখব। এখানে আমি খুব বেশি পানি দেইনি, কেননা মাছটি আমার আগে থেকেই সুন্দরভাবে ভেজে নেওয়া ছিল, ভিতরে কোনো কাঁচা নাই, ভালোভাবে আমি ভেজে নিয়েছি। সামান্য পরিমাণ পানি হলে হবে। এই রেসিপিটিতে আমি খুব ঝোল রাখবো না, সামান্য ঝোল থাকবে, এই জন্য আমি পানির পরিমাণটা সেইভাবে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা অপশনাল, এটা আপনারা চাইলে নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন। ধনিয়া পাতাটা আমি ভালোভাবে মিশিয়ে নিব নাড়াচাড়া করে।
ধনিয়া পাতাটা দেওয়ার পরে খুব বেশি জাল করব না, আরও দশ মিনিটের জন্য আমি করে নিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। যারা Bengali recipe চ্যানেলটিতে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please like, comment, share and subscribe করবেন। বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আপনারা আগামী ভিডিওটিতে কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্টসে জানাবেন, আমি রেসিপিটি করার চেষ্টা করব। এমন নতুন নতুন ভিডিও পেতে আপনারা Bengali recipe চ্যানেলটির পাশে থাকবেন। রেসিপিটি দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন মজাদার। যারা মাছের রেসিপি খুব একটা পছন্দ করে না তারাও একবার খেলে আর একবার খেতে মন চাইবে। বাড়িতে একদিন তৈরি হলে আবার রুই মাছের এই স্পেশাল রেসিপিটি আপনাকে তৈরি করতে বলবে। যারা এখনও Bengali recipe চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, please like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।